এইটা নেবো, আমি এই ঘড়িটা নেবো।
কোন ঘড়িটা নেবে?
এইটা
ওই ঘড়িগুলো তোমার পছন্দ হয়েছে?
হাতে হবে না, ব্যাটারি ঠিক আছে।
ব্যাটারি ঠিক আছে বাবা।
এটা তো তোমার হবে না বাবা।
ও তাহলে ইয়ে হয়ে গেছে নাকি, ঘড়ির কাজ করা হয়ে গেছে।
দেখি কোন ঘড়িটা পছন্দ হয়েছে Rio র, দেখি।
আমি এইটা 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 হ্যাঁ এইটা।
ওরে বাবা, এত বড় ঘড়ি! এ তো টাকা তোর এখানে পড়তে হবে বাবা, তোর এইখানে পড়তে হবে ঘড়িতে, হাতে তো হবে না, বুঝতে পারলি?
তাহলে এই ঘড়িটা বাচ্চা হচ্ছে, আমি এইটাই পরবো।
কোনটা?
তাহলে এইটা পরবো, এইটা
তাহলে হয় তোর এটা গলায় পড়তে হবে, নাহলে তোর হাতের এখানে পড়তে হবে। কোথায় পড়বি বল,
ঘড়িটা একটু রোদে দিও,
কোথায় পড়বি বল?
এইখানটা, এই ঘড়ির নাম তাহলে এইটা আমার আগে বলে
মামাইকে বল, মামাইকে বল, মামাই আমার এই ঘড়িটা পছন্দ।
এই ঘড়ি বাসন আমার আমার
না আমার এটা না পছন্দ।
এ মামাই তোর কাছে বায়না করছে কোন ঘড়িটা পছন্দ হয়েছে।
চলছে এখন আবার,
এটা মামাইয়ের ঘড়ি, এটা মামাইয়ের ঘড়ি, এটা মামাইয়ের ঘড়ি।
আমি নেবো।
তুমি বড় হও, এখন বেবিরা কি ঘড়ি পরে নাকি?
না না
আচ্ছা তোমাকে একটা স্মার্ট ওয়াচ কিনে। উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, দেখো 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 কেমন, উড়ে বাবারে,
হ্যাঁ
কর্ম। এটা কি আছে টাইমেক্সে?
দাও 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 দাও
ঠিক আছে তো,
হ্যাঁ ওটা ইয়ে হয়ে গেছে, কি বলে ওই এমনি টাইম টাইম ঠিক আছে, ছিঁড়ে গেছে।
দুষ্টুমি করছো তো, দুষ্টুমি করছো তো? বেবিদের বিক্রি, এটা ঘড়ি বেবিদের ঘড়ি নয় এটা।
আমাকে দাও না।
বেল পাল্টে
এই দেখ এখানে সব বড়দের ঘড়ি, জিজ্ঞাসা কর।
ইয়েটা
এই এখানে ছোটদের ঘড়ি পাওয়া যায় বলো? বেবিদের ঘড়ি পাওয়া যায় এখানে বলো?
এই যে এই যে ঘড়ি, এটা
করতে পারো,
এগুলো বেবিরা পরে না বাবান,
এগুলো কাজে।
এটা হবে। ওটা আছে না
ওগুলো একদম একটু বড় হলে তারপর দেবে।
আঠা আঠা
দেখো দেখো এটা ঘড়ির জন্য কেমন করছে ও ঘড়ি। তুই তো নষ্ট করে ফেলিস,
আলাদা জিনিস ভালো হয়, সেটা যদি একটা
হ্যাঁ
তুই তো নষ্ট করে ফেলিস সব।
না না,
ঝাড়ে যাবি না, দেখ কতটা নিচু দেখেছিস, ধূপ করে পড়ে যাবি একদম, পড়ে গেলে টাকা মাথাটা দুম পটাশ হয়ে যাবে, একদম ফেটে যাবে, তখন কি হবে দেখেছিস? ওই দেখ আবার আবার সাহসটা দেখো ওর,
তা আমার ঘরে কিরম দেবে?
বাবা রে সর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল চল দেখছি, চল চল দেখছি, চল দেখছি। আচ্ছা চল, এই ছোটদের ঘড়িগুলো একটু দেখাও দেখি, ওর হাতের ওর হাত ওর হাতে পড়ার ঘড়ি দেখাও তো একটা। দাঁড়া দেখাচ্ছে দেখাচ্ছে।
ছোটদের ঘড়িতে খাবো,
এটাতেও আছে ভালো, এটা এটা আছে করতে পারবো।
জেন্টস এগুলো, এগুলো লেডিস তো বাবান, দেখো সব ফেলে দিল।
ওই ওটা কি বললো একটু?
এটা তো লেডিস। এ মা, আরে এগুলো লেডিস, ছাড়ো, এগুলো লেডিস ঘড়ি।
এটা নেবো নেবো। তাহলে আমাকে বলবো
এই জেন্টস নেই
স্ক্রিন টাচ
পড়বো পড়বো।
না, জেন্টস জেন্টস নেই না, এগুলো তো লেডিস ঘড়ি, এগুলো সব লেডিস, মানে বাচ্চাদেরই, কিন্তু এটা লেডিস। আর এটা তো এই একটা এত বড় একটা জেন্টস, ওর কি আর এই ঘড়ি বানায়?
আমি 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 নেবো নেবো
স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ তো নষ্ট করে ফেলবে। দেখি কিরকম, দাঁড়া দাঁড়া দেখাচ্ছে তোকে, দাঁড়া।
না, আমি এটা নেবো না, আমি এইটা নেবো, এইগুলো।
দেখো ঘড়ি, ঘড়ি তোর ঘড়ি কিনতে আসেনি, এখন মামায়ের ঘড়ি কিনতে এসে দেখো কি জ্বালা।
আমি দিতে না কেন?
কেন ঘড়ি কিনে দিচ্ছি না মানেটা কি? ওই দা ওই দা ওই দা দিয়েছে, দেখি দেখি দেখি, চল চল।
না, এটা নেবো না, এইটা না, এইটা
কিরকম দাম এগুলোর? দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে তুমি রাখো, তুমি আগে রাখো, তুমি আগে রাখো, আমি দেখছি।
হ্যালো, আগে থেকে নেই, দাঁড়া দাঁড়া দেখি। হ্যালো, আরে দাঁড়া, হ্যালো, হ্যাঁ হ্যালো,
আমাকে না,
দূর থেকে দেখো, দেখি দেখি দেখি, তুমি দূর থেকে দেখো, দূর থেকে দেখো, দেখো কি অবস্থা।
হ্যাঁ হ্যালো,
ঘড়িটা কিনতে এসছে মামায়ের।
কাকে চাইছেন আপনি?
দেখ, ছিড়িস না, ছিড়িস না, আমার হাতে দে, আমার হাতে দে আগে প্যাকেটটা দেখ, প্যাকেটটা
হ্যালো, হ্যাঁ বলুন।
দেখি
না না, রং নাম্বার।
দেখি দেখি, আমাকে দেখা, আমাকে দেখা, মামাইকে দেখা, মামাইকে দেখা, দেখা, মামাইকে আগে দেখা,
আমাদের ঘড়ি হয়ে গেল।
দেখি, দেখা দেখা দেখা,
মামাইকে, মামাইয়ের হাতে দে,
এই না, ভালো তো আমার জন্য লেডিস প্যান্টি,
দেখছে ঘড়িটা ভালো কিনা। আবার তুই ধারে যাচ্ছিস কেন, ধারে যাচ্ছিস কেন? দেখো কি আনন্দ হয়েছে ঘড়িটা পেয়ে।
প্যান্টি আমার জন্য পরলে
ঘড়ির দোকানে এসে ও আসলাম হচ্ছে আমরা অন্য কাজে।
দাঁড়া একটু, এদিকে তো দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আমরা দেখি তারপরে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া
তুই তুমি দাঁড়াও, আগে আমরা দেখবো তারপরে। দুষ্টুমি করলে হয় না ওরকম করে।
ঘড়ি কিনেছে
দাঁড়াও, আগে আমরা দেখবো তারপর।
আমার এটা আমার ঘড়ি না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার ঘড়ি আগে দেখি আমরা কোনটা চয়েস করি দেখি। তুমি তো একদিনে শেষ করে দেবে সব।
এই এই কালার একটা আছে, পিঙ্ক একটা,
ব্লু কালারের দেখি কোন কালারটা পছন্দ হয় দেখি আমরা।
এইটাই এইটা এইটা বুকা বু বু বু
পিঙ্ক আছে।
বু বু করিস না, দাঁড়া দাঁড়া, আমাদের আগে দেখতে দে।
দাঁড়া একটু, দাঁড়া।
এইটাই নেবো আমি, এইটাই নেবো, গ্রিনটাই নেবো, গ্রিনটা।
আচ্ছা দাঁড়া, আগে আমরা গ্রিনটা নেবে বাবা, কালার তো ভালোই চিনিস, গ্রিনটাই নেবো, গ্রিনটাই নেবো।
এইটা আমি এইটা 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 আগে এই তিন
দাঁড়া, তোর হাতে পরাবো, যেটা ভাল লাগবে সেটা নেবো। তোর হাতে পরাবো যেটা ভাল লাগবে। এই এগুলো কিরকম লাস্টিং করবে?
আমি এইটা এই এইটা
বলে না,
কি বললে,
এইটা এইটা বলবো, এইটা
দাঁড়া একটু,
কি বললে? ও জল যদি না লাগে তাহলে চলবে ভালোই, তাই তো?
এমনি করে নিয়ে ধর, এমনি নর্মাল ডিজিটাল ছাড়া।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
না ওইটাই বলবো
ওই ছোটগুলো ওগুলো মেয়েদের, ওগুলো
আমার এর থেকে মনে হয় ইয়ে নিলে একটু মানে বেশি ইয়ে করতো যদি।
দাঁড়া, লাফাস না, দেখছি দেখছি
এ তোর ব্যাগে ওইটা আছে, সে শনিবার ওই ঘড়িটা ছিল তোর ব্যাগে,
দেখছি আছে কিনা, দাঁড়া।
দেখ তো, দেখ তো আগে ব্যাগে দেখ।
আচ্ছা দাঁড়া দেখছি। পছন্দ হয়েছে?
হ্যাঁ
ওইদিকে যাবি না,
এইগুলো কিনবে, এগুলো
না না বলছি চেন না বেল্ট
না দাঁড়া দেখছি দেখছি, তোকে পড়াক, টাইমটা সেট করে দিক, টাইমটা সেট করে তারপর পড়াবে। দাঁড়া বস বস, দাদা এটা পড়িয়ে দেবে।
বড় দামে ঠিক আছে।
এইটাই বল।
ওটাই নিবি?
হ্যাঁ
দেখি পর, হাত দে, হাতটা দে, হাতটা দে।
দাও দাও
হ্যাঁ
দেখো সে ঘড়ি কিনতে এসছি কার, আর কার ঘড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বল।
আমার
তোর কিনতে এসছিলাম
আমার না দিদি নেই
এ দেখ তো,
কি?
ভালো করে এই কালারটা
পছন্দ হয়েছে?
এগুলো মাছে কেন?
তুই কিনেছিস? চলো বোন চলো।
তোরটা হলো, দাঁড়া মামায়েরটা হোক, মামাই দেখছে এবার, মামায়েরটা হোক, মামাইয়ের জন্য নিতে আসলাম।
ব্রাউন ব্রাউনটা দেখতো, ব্রাউনটা।
আর তোর তো আগে হয়ে গেল পছন্দ, মামাইয়েরটা দাঁড়া, মামাইয়েরটা হোক। হ্যাপি? কেন হ্যাপি তুমি?
কেন যাচ্ছে?
Rio কেন হ্যাপি জিজ্ঞেস করো সবাই।
ওই দেখো ঘড়ি কিনেছিস তো, তাই হাসি।
হ্যাপি? ঘড়ি কিনেছো তাই হ্যাপি?
ওই দেখো আমার চশমা তো, ওই দিকে চশমা, ওই দিকে চশমা।
আচ্ছা ঘড়িটা কিনতে আসা হয়েছিলাম আমার। ওরে বাবা, হ্যাঁ এবার ঘড়ি কিনেছো, চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো। হ্যাপি তো?
ঠিক আছে।
চলো, খুব সুন্দর হয়েছে, চলো।
ওই দেখো জগন্নাথ পুজো হয়েছে,
জগন্নাথ পুজো হয়েছে, চলো আবার আসবো, আবার জগন্নাথ পুজো হবে তখন আবার আসবো। হ্যাঁ চলো কাকু আসছি, দাদাকে টাটা করে দেবো, টাটা।
আমি খেলনা কিনেছিলাম। টাটা।
চলো চলো।